মেয়েকে যে বেপর্দা চুল ছেড়ে দিয়ে দিয়ে রাস্তায় ছেড়ে দেন, মনে রাখবেন আল্লাহর কোরআন বলে ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, তোমরা তোমাদের নারীদেরকে জাহিলিয়া যুগের মহিলাদের মতো বের হতে দিবা না, দিবা তো এরা ইফটিজিং এর শিকার হবে। ও মুসলমান, আপনি যদি আপনার নিজের মেয়েটাকে পর্দা না করান, এ মেয়েটা বেপর্দা হওয়ার কারণে জাহান্নামের আগুনের মধ্যে আপনি বাবারে জ্বালানো হবে। অনেকে আছেন আপনারা আপনাদের বোনকে পর্দা করান না। নবী আমার বলে, কোনো ভাই যদি তার বোনকে পর্দা না করায়, তাহলে ওই ভাই বোনটা বেপর্দা থাকার কারণে তার ভাইকে জাহান্নামের আগুনের মধ্যে জ্বালানো হবে। এখানে যারা আছেন আপনারা অনেকে হয়তো বিবাহ করেছেন, বিবাহ করার পর আপনি যে আপনার স্ত্রীকে পর্দা করান না, আপনার স্ত্রীর কারণে আপনি নিজে জাহান্নামের আগুনে জ্বলবেন। কারণ হইল আপনার স্ত্রী বেপর্দা, এ বেপর্দা স্ত্রীর কারণে আপনি স্বামী দোজখী। এখানে আমরা যারা আছি কোনো না কোনো মায়ের সন্তান, কোনো সন্তান যদি তার মাকে পর্দা না করায়, তাহলে ওই সন্তান মাকে বেপর্দা চালানোর কারণে, ওই মায়ের কারণে সন্তান পর্যন্ত দোজখে যাবে। কিন্তু আমাদের সমাজ এত নিকৃষ্ট হয়ে গেছে, দেবর ভাবির সাথে, ভাবি দেবরের সাথে কত সুন্দর কথা বলতেছে, চাস্তো ভাই চাস্তো বোনের সাথে কত সুন্দর কথা বলতেছে, কিন্তু নবী আমার বলে একটা ভাবির জন্য তার দেবর হলো মৃত্যুর মতো, কাল সাপের মতো। কাল সাপ কামড় দিলে মানুষ যেমন মারা যায়, একটা দেবর একটা দেবরের সামনে ভাবি তেমন গেলে সেই ভাবিটা ইন্তেকাল করার মতো হয়ে যায়। ও মা বোনেরা, যদি জান্নাতে যাইতে চান, আপনার মা বাবার কবর আযাব মাফ করাইতে চান, বেপর্দা হওয়া বন্ধ করে দেন, বেহায়াপনা বন্ধ করে দেন, অবাধ চলাফেরা করা বন্ধ করে দেন। দেখবেন এটার কারণে আপনারা আপনাদের মা বাবার কবর আযাব মাফ করাইতে পারবেন। দাড়ি পাকা বয়স্ক মুরব্বী এলাকায় আছে, এদের সাথে বেয়াদবি করবেন না, মা বাবার সাথে বেয়াদবি করবেন না, এলাকার বয়স্ক মানুষদের সাথে বেয়াদবি করবেন না। কেন? কারণ এরা যখন হাত তুলে দোয়া করে, এদের দোয়া আল্লাহ কবুল করে ফেলে। এজন্য বয়স্কদের সাথে, মুরব্বীদের সাথে বেয়াদবি করতে সাবধান। এদের দোয়ার কারণে, বদদোয়ার কারণে আপনি ধ্বংস হয়ে যাবেন। আবার এদের দোয়ার কারণে আল্লাহ আপনাকে জিরো থেকে হিরো বানিয়ে দিবে। ও মুসলমান, এবার ওই ছেলে বলতেছে, তাহলে কেন আমি তো আবার তেলাওয়াত করলাম, আবার কেন পেটের ব্যথা বাড়লো? উনি বলেন, আবার যখন তুমি সূরা আর রহমান তেলাওয়াত করেছো, আমি বললাম আল্লাহ আর রহমান তেলাওয়াত করেছে, এখন তো তার তেলাওয়াত শেষ হয়ে যাবে, আল্লাহ তুমি তার পেটের ব্যথাটা আরেকটু বাড়ায়া দাও। আল্লাহ আমার দোয়া কবুল করে তোমার পেটের ব্যথা বাড়িয়ে দিয়েছে। এ বান্দা, তুমি পেটের ব্যথা ভালো করার জন্য আমার কবরের সামনে দাঁড়ায়া দাঁড়ায়া সূরা ওয়াকিয়া তেলাওয়াত করেছো। বলে হ্যাঁ। এ বান্দা, আমি আমার আল্লাহকে বললাম, আল্লাহ তুমি তার পেটের ব্যথাটা আরো বাড়ায়া দাও, আমার আল্লাহ আরো বাড়ায়া দিছে। তুমি ওই সময় রাগান্বিত হইয়া হাতের মধ্যে বেতটা নিয়া আমার কবরের উপরে তিনটা বাড়ি মারছ, দেখো আমার পিঠের উপরে তিনটা বাড়ির দাগ লাইগা গেছে। হাফেজে কোরআন বলে, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহ, আমি ওই দিন থেকে আর কোনোদিন কোনো কবরে আঘাত করব দূরের কথা, আমি কবরগুলাকে সুন্দর করে রাখার চেষ্টা করেছি, কবরগুলার উপরে কোনো পাতাও পড়তে দেই নাই, কবরগুলাকে আমি পরিষ্কার করে রেখেছি। আর ওই আল্লাহর অলিটার দিকে আমি তাকায় তাকায় শিক্ষা গ্রহণ করলাম। যারা আল্লাহর নেককার বান্দা, মুমিন বান্দা, সলে বান্দা, তারা মরে না, তারা মানুষের মাঝে ঘুরে বেড়ায়, তারা মানুষের কর্মকাণ্ডগুলা দেখে বেড়ায়। ও সন্তান, তোমার মা বাবা তোমার লাখ লাখ টাকা সম্পদ দিয়ে গেছে, কিন্তু তুমি তোমার মা বাবার সম্পদগুলার উপরে নাচানাচি করতেছ, ডিজে পার্টির কনসার্ট করতেছ, ছেলের মুসলমানিতে গান বাজনা করতেছ। এরা যখন দুনিয়াতে এসে এমন অবস্থা দেখে, এরা কবরে যায় দেখে এদের কবরে আযাব দেওয়া হইতেছে। আপনি আপনার সন্তানকে, আপনার ছেলে মেয়েকে ভালো ভালো সম্পদ দিয়ে যাবেন। এরা যদি এই সম্পদকে বাজেভাবে ব্যয় করে, তাহলে আপনাকে কবরে এটার জন্য কঠিন শাস্তি দেওয়া হবে, যন্ত্রণাদায়ক শাস্তি দেওয়া হবে। একটু মনোযোগ দিয়ে আমার একটা বয়ান শুনবেন আপনারা। মুসা নবীর জামানায় একজন আল্লাহর বান্দা দুনিয়ার জমিনের ভিতরে তার সন্তানদেরকে ভালোভাবে রাখতে পারে নাই, কিন্তু সে নামাজি ছিল, ভালো মানুষ ছিল, আল্লাহর বড় ইবাদত করত, কিন্তু সে তার সন্তানদেরকে ভালোভাবে মানুষ করতে পারে নাই। আল্লাহর বান্দা যখন ইন্তেকাল করলেন, মুসা নবী বলেন, আমি তাকায়া দেখলাম যখন তার কবরের সামনে দিয়ে যাইতেছি, তার কবরের মধ্যে আমি নজর করে দেখলাম, আল্লাহ নবীদেরকে সে ক্ষমতা দিয়েছেন, আমি তার কবরে নজর করে দেখলাম তার নাভি থেকে পায়ের পাতা পর্যন্ত আগুন ধাউ ধাউ করে জ্বলতেছে, আর তার নাভি থেকে মাথার তালু পর্যন্ত বড় সুন্দর দেখা যাচ্ছে। আমি আবার কবরের সামনে দাঁড়ায়া আমি দুই রাকাত নামাজ আদায় করলাম, আর আল্লাহর কাছে মুরাকাবা করলাম, আল্লাহ এমন কোনো মানুষ তো আমি আমার জীবনে দেখি নাই, ও আল্লাহ তার কবরের মধ্যে এমন আযাব কেন? অর্ধেক শরীর আগুনে জ্বলতেছে, অর্ধেক শরীর ভালো দেখা যায়। আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসছে, তার একটা বদকার মেয়ে আছে ঘরের মধ্যে, যে মেয়েটার কারণে তার কবরের মধ্যে এমন আযাব। ও পর্দার অন্তরালের মা বোনেরা, আপনারা যে বেপর্দা ঘুরে বেড়ান, আপনারা যে পুরুষদের সঙ্গে হাঁটেন, পুরুষদের সঙ্গে কথা বলেন, পুরুষদের সঙ্গে অবৈধ সম্পর্ক রাখেন, এটার কারণে আপনার কবরের মধ্যে কঠিন আযাব হবে, আপনার মা বাবার কবরে আযাব হবে। সাবধানে, এমন পুরুষদের সঙ্গে অবৈধভাবে চলাফেরা করবেন না, বেপর্দা চলবেন না। কিন্তু আবার বেপর্দা না করে কি করবে? আপনারা তো বেড়া মানুষ, নিজে কর্ম করেন না, বেডিরি দিয়ে ইন্ডাস্ট্রিতে কাজ করান। কথা বলেন না কেন? বড় সাবধান। একটা মেয়ে বেপর্দা হওয়ার কারণে তার বাবার কবরে আযাব হয়, তার ভাইয়ের কবরে আযাব হয়, তার স্বামীর কবরে আযাব হয়, তার ছেলের কবরে আযাব হয়। নবীর হাদিস পড়ে শিখলাম, একটা মেয়ের কারণে চারজন পুরুষ মানুষ দোজখে যায়। কয়জন? আপনাদের যাদের মেয়ে আছে, মেয়েকে যে বেপর্দা চুল ছেড়ে দিয়ে দিয়ে রাস্তায় ছেড়ে দেন, মনে রাখবেন আল্লাহর কোরআন বলে ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, তোমরা তোমাদের নারীদেরকে জাহিলিয়া যুগের মহিলাদের মতো বের হতে দিবা না, দিবা তো এরা ইফটিজিং এর শিকার হবে। ও মুসলমান, আপনি যদি আপনার নিজের মেয়েটাকে পর্দা না করান, এ মেয়েটা বেপর্দা হওয়ার কারণে জাহান্নামের আগুনের মধ্যে আপনি বাবারে জ্বালানো হবে। অনেকে আছেন আপনারা আপনাদের বোনকে পর্দা করান না। নবী আমার বলে, কোনো ভাই যদি তার বোনকে পর্দা না করায়, তাহলে ওই ভাই বোনটা বেপর্দা থাকার কারণে তার ভাইকে জাহান্নামের আগুনের মধ্যে জ্বালানো হবে।
এখানে যারা আছেন আপনারা অনেকে হয়তো বিবাহ করেছেন, বিবাহ করার পর আপনি যে আপনার স্ত্রীকে পর্দা করান না, আপনার স্ত্রীর কারণে আপনি নিজে জাহান্নামের আগুনে জ্বলবেন। কারণ হইল আপনার স্ত্রী বেপর্দা, এ বেপর্দা স্ত্রীর কারণে আপনি স্বামী দুজকি। এখানে আমরা যারা আছি কোনো না কোনো মায়ের সন্তান, কোনো সন্তান যদি তার মাকে পর্দা না করায় তাহলে ওই সন্তান মাকে বেপর্দা চালানোর কারণে, ওই মায়ের কারণে সন্তান পর্যন্ত দুজকে যাবে। কিন্তু আমাদের সমাজ এত নিকৃষ্ট হয়ে গেছে, দেবর ভাবির সাথে, ভাবি দেবরের সাথে কত সুন্দর কথা বলতেছে, চাস্তো ভাই চাস্তো বোনের সাথে কত সুন্দর কথা বলতেছে, কিন্তু নবী আমার বলে একটা ভাবির জন্য তার দেবর হলো মৃত্যুর মতো, কাল সাপের মতো। কাল সাপ কামড় দিলে মানুষ যেমন মারা যায়, একটা দেবর একটা দেবরের সামনে ভাবি তেমন গেলে সেই ভাবিটা ইন্তেকাল করার মতো হয়ে যায়। ও মা বোনেরা, যদি জান্নাতে যাইতে চান, আপনার মা বাবার কবর আযাব মাফ করাইতে চান, বেপর্দা হওয়া বন্ধ করে দেন, বেহায়াপনা বন্ধ করে দেন, অবাধ চলাফেরা করা বন্ধ করে দেন। দেখবেন এটার কারণে আপনারা আপনাদের মা বাবার কবর আযাব মাফ করাইতে পারবেন। মুসা নবী বলেন, আমি আবার ওই কবরের সামনে থেকে ওই ব্যক্তির বাড়ির কাছে গেলাম, যাইতে যাইতে যা দেখলাম ওই ব্যক্তির মেয়েটা অনেক সম্পদের মালিক, ঘরের মধ্যে সাজায় গুছিয়ে রাখছে। ওই সম্পদের মালিকওয়ালা মেয়েটা তার বাবার জন্য কোনো কিছু করতেছে না। মুসা নবী ডাক দিলেন, এ আল্লাহর বান্দি, তোমার আব্বা কোথায়? বলে আমার আব্বা ইন্তেকাল করেছে। তুমি কি চাও না আল্লাহ তাআলা তোমার আব্বার কবরটারে জান্নাতের বাগান বানিয়ে দেয়? মেয়েটা বলতেছে, হুজুর আমার আব্বাকে আল্লাহ তাআলা জান্নাতের বাগান বানিয়ে দিবে, এটা আপনি কেন বলতে আসছেন? আমি মেয়ে তো ভালোই বুঝি। আপনারা ভালোই বুঝেন, কিন্তু বুঝেন কিন্তু আমল করেন না। মেয়েটা বলে, আমার এখান থেকে যাও মিয়া সাহেব, তুমি আমার কোনো কথা বলা লাগবে না। এবার ওই মেয়েটা রাগান্বিত হইয়া এবার আল্লাহর ওলি মানে আল্লাহর নবীর দিকে উনি একটু পানি মিলা এভাবে মারছে, ছিটিয়া মারছে। পানি কি করছেন? ছিটিয়া পানি নিক্ষেপ করলেন। মুসা নবী রাগান্বিত হইয়া, গরম নবী আজরাইল ওনারে ডরাইতো, আজরাইল ভয় পাইতো না মুসা নবীকে, আজরাইল ভয় পাইতো। মুসা পয়গাম্বর আবার ওই কবরের সামনে দিয়ে যাওয়ার সময় লক্ষ্য করে দেখতেছেন ওই কবরের মধ্যে ওই ব্যক্তির কবরে আর আযাব নাই। মুসা নবী দুই রাকাত নামাজ পড়লেন আর আমার আল্লাহ তাআলার কাছে জবাব চাইলেন, আল্লাহ এ ব্যক্তির কবরে আযাব, কিন্তু বাড়ির মধ্যে যাওয়ার পর তার মেয়ে আমার সাথে যে আচরণ করলো, তার কবরের মধ্যে তারও বেশি আযাব হওয়ার কথা, আমি নবীকে কষ্ট দিয়েছে। ও আল্লাহ আপনি বলেন না তার কবরের মধ্যে কেন আযাবটা বন্ধ হয়েছে? আমার আল্লাহর পক্ষ থেকে জবাব দে মুসা, তার কবরের আযাব বন্ধ হওয়ার কারণ হইলে একটা, এ মেয়েটা যখন তোমারে পানি নিক্ষেপ করে, মেয়েটা পানি নিক্ষেপ করার সময় একটা ব্যাঙ তার ছোট ছোট বাচ্চাদেরকে তার পেটের নিচে ঢুকে রাইখা একটা শিল পাখি থেকে বাঁচানোর চেষ্টা করেছিল। ব্যাঙটা দোয়া করছে, আল্লাহ এই মুহূর্তে যদি আমাকে কেউ একটু পানির ব্যবস্থা করে দিত, তুমি তার উপর রহম করবা, তার উপর দয়া করবা। ওই ব্যাঙের দোয়ার কারণে ওই ব্যক্তির কবরের আযাব মাফ করে দেওয়া হয়েছে। কেন? মুসা নবী তোমারে যখন পানি মেরেছিল তুমি তো বসে গিয়েছিলা, ওর ওই পানিটা যাইয়া ওই ব্যাঙের উপর পড়ছে, আর ওই ব্যাঙটা দোয়া করছে, আল্লাহ যে আমারে পানি দিছে, আল্লাহ তুমি তার বংশের কবরের আযাব মাফ করে দাও। আমি আল্লাহ এই ব্যাঙের দোয়ার কারণে এই মেয়েটার বাবার কবরের আযাব মাফ করে দিয়েছি। হায়রে, আজকের মাহফিলে কত সন্তান আপনারা বসেছেন, আপনাদের মা নাই। আপনারা কত সন্তান বসেছেন, আপনাদের বাবা নাই। আপনাদের মা বাবা অন্ধকার কবরের মধ্যে। সন্তান একবার চিন্তা করে দেখেন, আপনার মা যে কবরের মধ্যে আছে, আপনার বাবা যে কবরের মধ্যে আছে, আপনি আপনার মা বাবার কবরের আযাবের কত চিন্তা করলেন না, জান্নাতের কত চিন্তা করলেন না, মা বাবা কবরে কেমন আছে একবার চিন্তা করলেন না। পর্দার অন্তরালের মধ্যে অনেক মা বোনেরা মাঝে মাঝে বিছানার মধ্যে বালিশে মাথা লাগাইলে কান্না করে। যদি প্রশ্ন করেন, ও মা বোনেরা কেন কান্না করেন, কারণটা কি? ওনারা জবাব দিবে, হুজুর আমার মা আমারে বড় কষ্ট করে মানুষ করেছে। ছেলেরা অনেকে মা বাবার জন্য মাঝে মাঝে কান্না করে, হুজুর আমার মা বাবা বড় কষ্ট করে আমাকে মানুষ করেছে। ঘরের মধ্যে ভালো রান্না করলে মা ভালো রান্না করা খাবারটা খাইতেন না। আমার মা জননী ওই রান্না করা খাবারগুলা দুনিয়ার জমিনের মধ্যে দুনিয়ার জমিনের মধ্যে ওই রান্না করা খাবারগুলা তুমি সন্তানকে খাওয়াইতো, কিন্তু আজকে ওই মা কবরে, অন্ধকার কবরে কেমন আছে তুমি সন্তান জানো না। এ সন্তান, আবার অনেক সন্তান আছে দুনিয়ার জমিনে ওই মা বাবার মনে কষ্ট দেয়, মা বাপকে ভাত দেয় না। সন্তান তোমার পাও আমার সামনে দাও, আমি আমার জিহ্বা দিয়ে তোমার পাও পরিষ্কার করে দিব। তবু ওয়াদা করবা, যদি ওই মা বাপকে আলাদা করে থাকো, ওই আম্মা আব্বার পায়ের মধ্যে ধরে ধরে মাপ চাইবা আর বলবা, মা আল্লাহর হস্তে আমারে মাফ করে দেন, আল্লাহর হস্তে মাফ করে দেন। মা বাপ যতক্ষণ না বলছে মাফ করে দিছি ততক্ষণ পাও ছাড়বা না। কিন্তু অনেকের মা বাবা কবরে আপনাকে সম্পদ দিয়ে গেছে, টাকা দিয়ে গেছে, পয়সা দিয়ে গেছে। সন্তান ওই আম্মা আব্বার কবরের মধ্যে খাবার দেওয়ার জন্য, জান্নাতি খানা দেওয়ার জন্য একটা সন্তান যদি দাঁড়ায়া বলো, হুজুর এই মাহফিলটার জন্য আমি আমার মা বাবার জন্য দোয়া চাই, আমি দশটা হাজার টাকা, আমি পাঁচটা হাজার টাকা দান করে দিব। আসেন নাকি কোনো সন্তান? হাতটা বাড়ায়া বলবেন মার জন্য দোয়া চান, বাবার জন্য দোয়া চান, আপনার মা বাবার জন্য খাস করে দোয়া করা হবে, একটু পরে দোয়া করা হবে। একটা সন্তান শুধু হাত বাড়াইবেন, দশ হাজার দিতে পারবে তো? আসে অনেক না? দশটা হাজার ছয় মাস পর পাঁচ মাস পর দিলে অসুবিধা নেই। একজন, হুজুর আমার মা নাই, আমার বাবা নাই, আমি আমার আম্মার জন্য দোয়া চাই, আমি এক বছর পরে, পাঁচ মাস পর, ছয় মাস পর দশটা হাজার টাকা আমি আমার মা বাবার জন্য দান করব। আপনার মা বাবা আপনাকে লাখ লাখ টাকার জায়গা জমি দিয়ে গেছে, এই জায়গা জমি আপনারা ব্যবহার করতেছেন। এই জায়গা জমিতে যে আপনি ভাড়া থাকতেন, যদি ভাড়া থাকতেন মাসে যদি পাঁচ হাজার টাকা করে ভাড়া দিতেন, বারো মাসে ষাট হাজার টাকা ভাড়া লাগতো। একটা সন্তান নাই, বলে হুজুর আমার মার জন্য দোয়া করবেন, বাবার জন্য দোয়া করবেন, আমি আমার মা বাবার জন্য খাস করে দোয়া চাই, আমি গুনাহ মাফ হয়। আপনারা মোহাব্বতে একটু আল্লাহ তাআলার জিকির করবেন। বলেন কার জিকির করবেন? মোহাব্বতে বলেন কার জিকির করবেন? একটু মোহাব্বতে আল্লাহ আল্লাহ করবেন। আমি দুই একটা মানকাবাত গজল যা বলছে আমি এগুলো আমার গজলের মধ্যে জিকিরের মধ্যে বলে ফেলবো। একটু মোহাব্বতে শুধু আপনারা আল্লাহ আল্লাহ করবেন। আমার যে জাকের ভাই উনি জিকির করবে, আপনারা ওনার সাথে আল্লাহ আল্লাহ করবেন, পারবেন না ইনশাআল্লাহ? মোহাব্বতে চক্ষু বন্ধ করে দিয়ে, হ্যাঁ বলে দিলাম না, ফজিলত বলছি, আবার বলে দিই, প্রত্যেক দিন রাত্রবেলা ঘুমানোর আগে উনিশ বার বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন। যদি এটা পড়েন তাহলে ঘুমানোর সময় আপনি যে ঘুমাবেন উনিশ জন রহমতের ফেরেশতা আপনাকে ঘুমের মধ্যে পাহারা দিবে। সুবহানাল্লাহ পড়েন।